কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকেই বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। নির্মমতা কত দূর হলে জাতি হবে নিশ্চিন্ত। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।